নেন আপনি, সমস্যা নাই, যে খাড়ে নেন। আমরা ভাই 1000-এর মালিক, আমরা 10,000-এর মালিক না। আমরা 1000 দিবেন, সমস্যা নাই। নেন গরু, বডি দেখেন, গরু দেখেন, চার দাঁতের গরু।
কত কইছেন ফারুক বেটা?
ভাইয়ের 72 বলে দিছি।
ভাই কত কয়?
বেচা 72, দাম 85, দাম 85 শিয়াই চাইছি এটা না। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা চাইকোট গরু বাজার, কুমিল্লা জেলা, চান্দিনা থানা। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এই বাজার থেকে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। দর্শক, আজ 6 ডিসেম্বর 2025, আমরা অবস্থান করতেছি চান্দিনা চাইকোট গরু বাজারে। ফারুক ভাই, কয়টা বিক্রি করলেন?
ভাই 12টা।
12টা আনছেন কয়টা আজকে?
32টা।
32টা থেকে 12টা বিক্রি করলো। এই তিনটা করে প্রাইস সেম, এগুলো কত করে রাখবেন?
কোনটে?
এই তিনটা।
এই তিনটা 72 করে।
72 করে একবারে?
এবারে হ্যাঁ।
আর বেচা বলেন মিয়া।
বেচা বেচা।
72। কয় দাঁতের এগুলা ভাই?
6 দাঁত করে।
6 দাঁত করে এই গরুগুলা হাড্ডি প্রেমের 72 করে ছাড়ছে। ভাই, ভিডিও দেখে আসলে 2,000 টাকা কম রাখেন।
দেখা যাক না, আসুক না, আসলে তো রাখি ভাই, 2000 না 5000 কম রাখি প্রতি করবো।
তাহলে কম রাখবেন আসলে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01837515030।
আচ্ছা, আর কম প্রাইসের গরু আছে আপনার এখানে?
আছে, আছে, আছে।
দেখান তো একটু।
এদিকে। এ গোড়া সারেন, এ গোড়া সার।
দর্শক, আমরা আরো কিছু গরু দেখাচ্ছি ফারুক ভাইয়ের দোকান থেকে। ঐতিহ্যবাহী চান্দিনা চাইকোট গরু বাজার ভাই অবস্থান করতেছে।
এগুলো আছে ভাই।
ভাই, এগুলো কত করে?
একটার এক প্রাইস, এটা 48 টাকা যাইব।
48?
হ্যাঁ।
এটা তো একবার ছোট ফ্রেম, এটা তো মাংস কতটুক ধরবে ভাইয়া?
এটার মধ্যে 3 মণ।
3 মণ?
হ্যাঁ, এটা চারটা যাচ্ছে।
চারটা দাঁত, ছোট গরু দেখে বোঝা যায় না। এরপরেরটা কত?
এটাও চারটা যাচ্ছে।
কত রাখবেন এটা? একবারে দাম বলেন।
এটা?
হ্যাঁ।
এটা 52 রাখা যাইব।
52। এরপরেরটা?
এটা 48।
48।
হুম।
এটা কি দাঁতে বেশি নাকি?
চারটা, চারটা করে। এটা চারটা করে, তিনোটা।
এরপরটা কত ভাই? এটা একটু হাইটে ভালো।
কোনটা? এটা হাইটে ভালো, এটা 58 রাখা যাবে।
58। বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো হাড্ডি গাভী গরু দেখা যাচ্ছে।
এটা 58 করে। এটা, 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 এই তিনোটা 58 করে, বুঝছেন নি?
58?
হ্যাঁ।
এই তিনোটা?
হ্যাঁ, 58 করে।
যারা 50-60-এর মধ্যে গরু খুঁজতেছেন চলে আসতে পারেন ঐতিহ্যবাহী চান্দিনা সাইকোট গরু বাজার।
আরেকটা আছে মোটা, এটা, এটা।
হ্যাঁ ভাই,
এটা আছে মোটা।
এটা কত?
এটা 85 ভাই।
চাওয়া দাম?
চাওয়া দাম 85, 80 হলে বিক্রি করে দেবো।
এটা বয়স কত ভাই?
কোনটা?
এটা?
এটা চারটা।
এটা, এটা?
ওইটা ছয়টা।
ছয়টা। আর এগুলো চার দাঁত করে নাকি?
হ্যাঁ, চার দাঁত করে এটি।
আচ্ছা ভাই, কোরবানিতে যারা গরু পুষতেছে এখন, কত দাঁতের গরু কিনলে ভালো?
চার দাঁত, ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত।
মিডিয়াম বয়স।
মানে ওইটা টার্গেট করে আপনি এই গরুগুলো সংগ্রহ করতেছেন?
ওইটা টার্গেট করে।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে চান্দিনা সাইকোট গরু বাজারে ফারুক ভাই দাপারে আমরা অবস্থান করতেছি। দর্শক, বেশ সুন্দর, এগুলা পালন করলে মোটামুটি 3 মণ 3.5 মণ করে ধরবে এগুলাতে নাকি?
জি, জি।
আমরা দেখি। ঠিক আছে ফারুক ভাই, যোগাযোগের নাম্বার দিয়ে দিলাম, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেন। কত? না।
65 65 করে বলে ভাই আমরা কিনতে পারি না আঙ্কেল।
ফারুক ভাই কোনটা দেখছে ভাই?
72,000 72 কেমন লেগে? হ্যাঁ দেখেন সমস্যা নাই আঙ্কেল, দেখবেন, দেখে আইয়েন, দেখে যদি ভালো লাগে আরো 2000 কম পান, কম দেবো, সমস্যা নাই। হ্যাঁ না ভাই, 66 আর 70 ভেঙে নাই ভাই,
আপনি দেন।
নেন নেন আপনি, সমস্যা নাই। যে খাড়ে নেন, আমরা ভাই 1000-এর মালিক, আমরা 10,000-এর মালিক না, আমরা 1000 দিবেন, সমস্যা নাই। নেন গরু বডি দেখেন, গরু দেখেন, 4 দাঁতের গরু।
কত কইছেন ফারুক ভাইটা?
বাইরের 72 বলে দিছি,
ভাই কত কয়?
কোনটা ভাই?
বেচা 72, দাম 85, দাম 85 সিয়াই চাইছি এটা না।
ছোট করে বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছি আমরা টাকা পয়সা দিচ্ছে, কিছু একটা হয়ে যাবে।
1 2 3 4,
দেখা যাক ফারুক ভাই দেয় কিনা।
1 2 3 4 5 6, 6000 66। আঙ্কেল 6000 কে ব্যস্ত হতাম না, আপনি গরু বডি দেখেন আঙ্কেল, গরু নিবেন পাইলে বেচবেন।
ফাইলে বেসন লাগতো না, এটা কিন্তু কয়টা খরচ হইব?
আপনি গরু দেখেন, এটি তো 80 করে বেচছি, এটি তো 80 করে বেচছি।
এত শক্তি আপনি,
শখ তো আঙ্কেল, এরকম গরুর মুখে তাকান,
এটা আমি দলাল ছাড়াইছি,
দালাল নাই ফালাল নাই কিচ্ছু নাই, দালালে খায়, দালালে পেট ফিট লয়ে 1000 খায়, কাগজ ছাড়া গরু বিক্রি হয় না।
দলাল 1000 দিয়ে লাগলো আপনি
তা আপনি আরো 1000 কম দেন, যান দালাল রেট আপনি বাদ দেন, যান যান 71 দেন, যান 71 দেন,
দিছি যান, আমাদের পয়সা নেন।
7000। আপনি বুঝে কয় না, আপনি তো একটা ব্যাপারী মানুষ, আপনি কোন বলে হয় 77-এর গরু 67-এর গরু কোন খাইবেন, ঠিক আছে।
আপনি বেঁচে বেঁচে খাওয়ানো দরকার ওইটা রে। আর আসিলে আসলে আমরা জানি, আমরা জানি লয়ে যান।
আমরা যে আরিসা কাটতে গরু কিনি, আমরা প্রত্যেকটা গরুর হাসিল কত দেই?
আর আমি যে
820 টাকা হাসিল দেনি।
ওয়ানের কত আসলে কত গাড়ি গাড়ি ভাড়া কত
তাহলে আমাদের দেশে কত? 400 টাকা। আমাদের দেশে কত দিবেন? 400 টাকা। আর আমরা 820 টাকা প্রতিটা গরুর হাসিল দিতে হয়।
দেন, তারপরে দেন।
হইব না কাকা,
এই দেখেন ভাই,
খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে চান্দিনা হাটে।
70 ব্যাংক হইব না কাকা।
ফারুক ভাই আটকাইছে আজ ভালো মতো।
না কেন না, আপনি নেন, আরো সম্মান আপনি 1000, আরো সম্মান 1000 চলবো, 70 চলবো আপনার লেগা।
আর এমনি এটা মধ্যে আসিলে আছে গাড়ি ভাড়া আছে।
না না আলহামদুলিল্লাহ, আপনি খুশি হলে আমি
এই কই
ও কাকা
খুশি।
যান আপনি?
কই আছেন?
দাঁড়ান,
হ্যাঁ
না না ভাই, না না না
খেলা শেষ করে যাইতে হইব,
খেলা শেষ করে যাইয়েন,
না, খেলা
শেষ করে দেন আজকে।
যাইলে হইব না।
খেলা শেষ করে যাইয়েন, খেলা শেষ
খেলা কেমন
এদিকে আইেন, আমরা যেতে দিব না।
করে যাইয়েন, খেলা শেষ।
না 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 না
এ ফারুক ভাই গরু দিতে হইব আজকে, কাকারে গরু দিতে হইব
গরু নিয়ে যাক, সমস্যা নাই।
কত বলে দিছেন?
আজকে।
বরাবর 70, আরো 1000 কম আইয়েন, আইয়েন 69 আইয়েন।
কত দিছেন শেষ?
এই মুরব্বি এদিকে আইেন।
নেন, আপনার খেলা শেষ হয় নাকি রে?
মুরব্বি বাগছে, মুরব্বি আসবে একটু পরে।
এই অবস্থা, এই অবস্থা আঙ্কেল।
ফারুক ভাই দাঁতে কয়টা?
আমরা হ্যাঁ 4 দাঁত, 4 দাঁত,
দাঁতে কয়টা?
চার দাঁত।
এলো 4 দাঁত, উপযোগী, পালার উপযোগী, হ্যাফ বডি, হ্যাফ বডি।
এখন ফারুক ভাইয়ের বয়স বাড়ছে না আগের থেকে কিছুটা, এক সপ্তাহ বাড়ছে না?
না ভাই আস্তে আস্তে বাড়ছে, হ এক সপ্তাহ বাড়ছে, 15 দিন বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, সবাই বলে ফারুক ভাইয়ের বয়স নাকি 18।
না যাও গন 22 ধরে লান, 2 সপ্তাহ চলছে।
আচ্ছা,
কাকা 4 দাঁতের গরুটা নেন না, যাত্রী নিবেন না, যাত্রী নিবেন আঙ্কেল না, দুধের গরুটা নেন, এই জোয়া পাই এদের দুধের গরুটা নেন, এই গরুটা নেন
দুধ আছে নাকি?
অবশ্যই।
দেহে টান যেতে পারবেন এমনি?
হ্যাঁ এই গরু ধরেন, তুতা ধরেন, গরু তুতা ধরেন, গরু তুতা ধরেন।
দেখছি আমরা কুমিল্লার চান্দিনা হাটে চলছে কি।
হ্যাঁ সুজাও।
দুধ দহন করে দেখাবে।
এই হ্যাঁ
আচ্ছা ভাই,
বাচ্চা যারা গাভী লয়েছে।
এই এম কর না।
আরে ভাই দুধ আছে নাকি?
হ্যাঁ খারাপ বইয়া রয়েছে।
ম্যাস্টাইটিস আছে, ম্যাস্টাইটিস আছে। ফারুক ভাই কয় কেজি আছে?
দুধ 8 কেজি, 8 কেজি, 8 কেজি, 8 কেজি, 8 কেজি।
আর কি কয়? আচ্ছা থাক, আর
গ্রামযোগ্য 8 কেজি দেবো, 8 কেজি। কত 8 কেজি? 8 কেজি নাহলে টাকা নাই।
কত চাইছেন এটা ভাই?
এটা দাম চাইছে 105, 95, 95।
105। বেচা কত? 95। আজকে কটা বিক্রি করছেন?
আজকে 6টা বিক্রি করছি,
6টা। কি অবস্থা বাজার ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আঙ্কেল কোনটা খাটে দেখেন? এ আঙ্কেল কোনটা নিবেন? এ মুখা হিরেন, এই যে, এই যে এমনি খারান, হ্যাঁ খারান।
হ্যাঁ আমার উড়া উড়া
কোনটা নেবেন গরু?
এ নাই, এ নাই, ইন্ডিয়া আইন, ইন্ডিয়া আইন।
এটা এটা এ ছোট করে বলে দেন, গরুর কাছে যান ফারুক ভাই।
দেন আঙ্কেল, দেন আঙ্কেল। কত কইছেন আঙ্কেল, কত কইছেন? আমার কাছে আইয়েন। আরো 1000 কম লাগবে আপনার লাগলে, আমার লাগিয়া।
7,000 টাকা 67 2,000।
দেখছি আমরা দাম তো চলছিল আজকের এই কুমিল্লা চান্দিনা হাটে।
টিয়া আছে বেড়ায় 5,000। আমি
টিয়া লাগতো না, আপনি গরু নেন, টিয়া লাগতো না। আপনি টিয়া লাগতো না কইলাম তো। আপনি টিয়া পরে দিয়েন, আপনার এক মাস পরে দিয়েন, টিয়া লাগলে কোনো প্রশ্ন না।
ওইটা একটা গরু টিয়া দিছিলাম, কথা বলছেন নি?
হ্যাঁ
টান দিয়ে নিয়ে করে দিতাম না, আমি আর নিতাম না, আমার টিয়া কম।
কি আরে এটা না, আপনি গরু টাকা এটা তো 85 গরু, 85 গরু নি।
ধরেন
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 2 3 4।
দেখছি আমরা টাকা লেনদেন চলতেছে।
রাখ আমার আগা দিয়ে
কি আঙ্কেল আপনি ডরাইন না, আপনি ডরাইন না, আপনার একে সব আপনার তো তুলে দেবো।
যদি দেয় গরু নেয় আমি বাইতাম কানাকানি
আপনি যদি না হয় আপনি ডর করে কি লেগে ভাই?
চান 8,000 পারেন যদি তাহলে 8,000।
হ্যাঁ
আও কথা
78, 78, 73।
আর লইতাম না আমি, দূর ওই লইতাম না, দিও না, গরু লইতাম না আমি।
আর রাখবি ওটা আমি আর দেই না তো যাই
আমি লইতাম না
আঙ্কেল
আমি আপনি ধরছি।
আমি এত টাকা গরু লইতাম না।
হ্যাঁ এই 8,000 দিয়ে কোনো
দূর গরু লইতাম না।
দেখছি আমরা মোটামুটি অনেকক্ষণ কিন্তু দাম তো চলছিল এই গরুটার।
না পারতাম না।
পারতেন না, পারতেন না আঙ্কেল, পারতেন না। সামনে কুতুর পারেন না কাকা। 70 বলে দিব, 85 গরু 70 বলে দিব।
আচ্ছা যাক, তাহলে চলতেছে ব্যবসা নাকি?
হ্যাঁ গরু বডি, সে গরু বডি দিব, গরু দিব।
আচ্ছা ভাই,
গরুর ওজন আছে 3 মণ, 3.5 মণ ওজন। দেন গরুর বডি ফিট, এই যে 3.5 মণ ওজন গরু আইয়ে কয় কি 70 দিব।
কয় দাঁতের এটা ভাই?
হ্যাঁ এটা 6 দাঁত, 6 দাঁত, ফাঁকা
কয় দাঁতের?
6 দাঁত।
গরু, ফাঁকা গরু, 6 দাঁত।
আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। নেন ভাই, দেন হাড্ডিগুলো দেখছেন, এই যে চাপার গুলো হাড্ডি একদম নিউট।
কাস্টমার আছে।